দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজ সময় এবং সম্পর্ক নিয়ে একটু কথা বলতে চাই। এ বিষয়ে কেন কথা বলতে চাই তার ব্যাকগ্রাউন্ডটা আগে একটু বলি। অফিস থেকে ফেরার পথে বাসার কাছাকাছি একটা জায়গায় গাড়ি থেকে নামার পর স্কুল লাইফের এক বন্ধুর সাথে দেখা। স্বাভাবিকভাবেই অনেকদিন পর দেখা, দাঁড়াই কথা বলছি। প্রসঙ্গক্রমে সে তার বড় ছেলে সন্তানটি সম্পর্কে দুঃখ প্রকাশ করলো। ছেলেটি চায় বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু তার গার্লফ্রেন্ডকে ছাড়তে পারছে না। অর্থাৎ তার কাছে সম্পর্কের মূল্য বেশি, সময়ের মূল্য নাই। দেখুন, আমরা কোন সম্পর্ককে কিভাবে ব্যবহার করব বা কোন সময়কে আমরা কিভাবে ব্যবহার করব, এটি কিন্তু ভেবে দেখার বিষয়। কারণ এটা যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে না পারি, তাহলে সারা জীবনে কিন্তু এর মূল্য আমাদেরকে দিতে হবে। দেখুন, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না বা কাউকে হার্ট করতে চাই না। ভবিষ্যতের জন্য কিছু ভালো পেতে হলে আমাদের কিন্তু কিছু স্যাক্রিফাইস আমাদের জীবনে থাকতেই হবে। ছেলেটি যদি ডাক্তার হতে পারে, তাহলে একটি নয়, আমার ধারণা একশোটি গার্লফ্রেন্ড তাকে ফলো করবে। আমাদের যারা বাচ্চারা আছেন বা আমাদের ছোট ভাই বোন যারা আছেন বা প্রফেশনাল যারা আছেন, তাদের সবাইকে একটু ভেবে দেখা দরকার সময় এবং সম্পর্ক। এই বোধটা যদি আমাদের না থাকে যে কোনটাকে আমরা কখন মূল্য দিব, তাহলে কিন্তু তার কনসিকুয়েন্স আমাদের ভোগ করতেই হবে। আমরা সময় এবং সম্পর্কের ক্যালকুলেশন করতে পারি না বলেই হয়তো যখন সময়কে মূল্য দেওয়ার কথা তখন সম্পর্ককে মূল্য দিচ্ছি, আবার যখন সম্পর্ককে মূল্য দেওয়ার কথা তখন সময়কে মূল্য দিচ্ছি। ভালো থাকবেন সবাই।